ক্যানিং মহকুমা হাসপাতালের সহকারী সুপারকে হুমকির অভিযোগ স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। হাসপাতালের স্ক্যাভেঞ্জার ও নিরাপত্তা কর্মীরা ঠিকমতন কাজ করছে না বলে অভিযোগ উঠেছিল। সেই কারণে হাসপাতালের সহকারী সুপার সৌরভ কুমার দাস নিরাপত্তা কর্মীদের সোমবার কড়া বার্তা দিয়েছিলেন। ডিউটির রোস্টার অনুযায়ী কাজ করতে হবে বলেও নির্দেশ দিয়েছিলেন। অভিযোগ, এরপরই স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা তৃণমূল নেতা তন্ময় দাস লোকজন নিয়ে এসে সহকারী সুপারকে ধমকান। এ বিষয়ে জেলা স্বাস্থ্য আধিকারিক, ক্যানিং মহকুমা শাসক, এসডিপিও ক্যানিং সহ ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিনেতা নাট্যকার মনোজ মিত্রের জীবনাবসান। মঙ্গলবার সকালে মৃত্যু বর্ষিয়ান অভিনেতার। বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। বেশ কিছুদিন আগেও হাসপাতালে ভর্তি ছিলেন। মৃত্যুর সঙ্গে লড়াই করে পুজোর আগে বাড়িও ফিরেছিলেন। তার মাসখানেকের মধ্যেই জীবনাবসান। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতে তার অবদান ভোলার নয়। মনোজ মিত্রের প্রয়াণে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুর নিয়োগ দুর্নীতি মামলায় রানাঘাট উত্তরের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়কে তলব করল সিবিআই। শুক্রবার নিজামে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। তৎকালীন তৃণমূল পরিচালিত রানাঘাট পুরসভার চেয়ারম্যান ছিলেন পার্থসারথী চট্টোপাধ্যায়। অসুস্থ বিমান বসু, প্রবীণ সিপিএম নেতাকে সোমবার রাতে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সূত্রের খবর, জ্বরে ভুগছিলেন প্রবীণ নেতা। জ্বর না কমায় সোমবার রাতে বিমান বসুকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রের খবর, তার অবস্থা স্থিতিশীল রয়েছে।